যারাই ক্ষমতায় যায় তারাই তো দুর্নীতি করে দুর্নীতি ঢাকতে তো সচিবালয়ে লাগছে তো সচিবালয়ের মতো এত ওয়েল প্রটেক্টেড জোন এত কঠিন নিরাপত্তা যেখানে ওখানে আগুন লাগিয়েছে কি কেউ কি যে কোনো সচিব বিড়ি খাইছিল কথা বলে না তাগুন লাগছে কেমনে এটা হচ্ছে প্রি প্লান্ট প্রি অ্যারেঞ্জ সুপরিকল্পিত ভাবে যারা আগে দুর্নীতি করছে দুর্নীতির ফাইল গুলো তারাই তাদের এজেন্টের মাধ্যমে আগুন লাগাই দিয়েছে যেন দুর্নীতি থেকে বেঁচে যেতে পারে না দেশবাসী মাফ করবে না কোন দুর্নীতি বাসকে বাংলাদেশে জায়গা দেওয়া হবে না এরা আমানতের খেয়ানত করে করে না কথা বলেন রাষ্ট্র সম্পদ সরুপ করে না যখন কথা বলে মিথ্যা বলে এনপির আপনাদের কাছে ভাষণ দিতে এসে কি বলে ভাইসব আমি তো বাল বাচ্চা সংসার সব বাদ দিয়ে আপনাদের জন্য জনসেবা করি পেট সেবা করে কি করে করে পেট সেবা করে কি করে পেট সেবা করে তো কথা মিথ্যা বলে না এই যে আমাদের বিশেষ অতিথি রাজীব সাহেব বলে গেছে কিছু নারায়ণগঞ্জকে কলঙ্কিত করছে সারা বাংলাদেশে চুরি চামারি দুর্নীতি কিছুই বাদ দেয় নাই বলতো সত্তর রাখার তাহাজ পরে আর আমি দেখছি নামাজ চলাকালীন সে সিগারেট খায় ফরজ নামাজ যে পড়ে না ও সত্তর রাখার তাহাজ পড়ে তাও কি বিশ্বাসযোগ্য কথা এখন কই যে খবর নাই জালেম কাল্লা তালা ছাড় দেন ছেড়ে দেন না ছেড়ে দেন তিন নাম্বার এরা যখন ওয়াদা করে বর খেলাফ করে কি করে ওয়াদা করে আপনাদেরকে ভাই সব আমাকে নির্বাচিত করুন পুকুরগুলো মাছ দিয়ে ভরে দিব গোলাগুলো ধানে তিন বেলা আপনাদেরকে সোনার চামচের রূপার বাটিতে দুধ ভাত খাওয়াবো পাশ করার পর দেখা যায় সাই মাটিও নাই সব নিজেই খায় কথা বলেন তো কি করে ওয়াদা ভঙ্গ করে চার নাম্বার ওয়াইদা খাসামা ফাজারা বাগ বিতন্ডা যখন করে অশ্লীল গালিগালাজ করে আপনারা দেখছেন সংসদে এক এমপি আরেক এমপির চোদ্দ গোষ্ঠীকে উদ্ধার করে তা বোনাফেকের চারোটা বৈশিষ্ট্য পাওয়া যায় সব রাজনীতিবিদ না অধিকাংশ রাজনীতিবিদের মধ্যে ঠিক কিনা বলে সেই জন্য বাংলাদেশের কোনো পরিবর্তন হচ্ছে না যেদিন রাষ্ট্র পরিচালনায় ইমানদার আল্লাহওয়ালা নামাজি হালাল খোরদেরকে বেশি পাঠাতে পারবেন সেদিন বাংলাদেশ পরিবর্তন হবে এর আগে একবার স্বাধীন করছেন তিনবার হয়েছে স্বাধীন সাতচল্লিশে একাত্তরে আবার দুই হাজার চব্বিশে এই সত্তর বা স্বাধীন করলে কাজ হবে না সেট আপ চেঞ্জ হবে পলিসি চেঞ্জ না করলে কোনো লাভ